বঙ্গবন্ধু সকল কাজে সহায়তা করেছেন ফজিলাতুন্নেসা মুজিব, তিনি মুক্তিযুদ্ধের মূল গেরিলা বললেন প্রধানমন্ত্রী। করোনায় বিভিন্ন জেলায় একশো ষোলো জনের মৃত্যু, চলছে গণটিকা কার্যক্রম। উন্নয়ন সূচকে বাংলাদেশের চেয়ে পিছিয়ে পাকিস্তান, শেখ হাসিনার নেতৃত্বে এগিয়ে যাচ্ছে দেশ। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ দুপুর দুইটার একুশের সংবাদে, সাথে আছি সোনিয়া স্নিগ্ধা। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের Facebook page W W W dot Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। বঙ্গবন্ধুর সকল কাজে নীরবে সহায়তা ও সমর্থন দিয়েছেন বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব। বঙ্গমাতার একানব্বইতম জন্মবার্ষিকীর অনুষ্ঠানে কথা বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী বলেন, মূল গেরিলা হিসেবে মুক্তিযুদ্ধ সহ প্রতিটা সংগ্রামে অনুপ্রেরণা দিয়েছেন বেগম মুজিব। তার জীবনী দেশের নারী সমাজকে উজ্জীবিত করবে বলে মন্তব্য করেন প্রধানমন্ত্রী। দিবসটি উপলক্ষে পাঁচজন সফল নারীকে দেয়া হয় ফজিলাতুন্নেসা পদক। প্রণব চক্রবর্তী রিপোর্ট।
প্রকাশিত রূপে
রাজনীতির সাথে সরাসরি জড়িত না থাকলেও মুক্তিযুদ্ধে স্বাধীনতার মূল প্রেরণাদানকারী ছিলেন বঙ্গমাতা ফজিলাতুন্নেসা মুজিব। শুধু সহধর্মিণী নয়, ছিলেন বঙ্গবন্ধুর সারা জীবনের সহযোদ্ধা।
উজ্জ্বল জীবন গাথা।
বঙ্গমাতার জন্মবার্ষিকী উপলক্ষে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় আয়োজিত অনুষ্ঠানে গণভবন থেকে যুক্ত হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রথমবারের মতো জাতীয়ভাবে উদযাপিত দিবসটির প্রতিপাদ্য ছিল বঙ্গমাতা সংকটে সংগ্রামে নির্ভীক সহযাত্রী।
কয়েকটি বেসরকারি টেলিফোন।
মুক্তিযুদ্ধ, রাজনীতি, গবেষণা ও কৃষিতে অসামান্য অবদান রাখায় পাঁচ বিশিষ্ট নারীকে দেয়া হয় বঙ্গমাতা ফজিলাতুন্নেসা মুজিব পদক। বক্তব্যে প্রধানমন্ত্রী বলেন, মুক্তিযুদ্ধে মূল গেরিলা হিসেবে কাজ করেছেন বঙ্গমাতা।
তার জীবনটাকে তিনি কিন্তু উৎসর্গ করেছেন আমার বাবা যে আদর্শ নিয়ে রাজনীতি করেন সেই আদর্শের কাছে। একটা গেরিলা যুদ্ধে আমরা আমাদের দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আমি সবসময় এটা বলি যে আমার মা ছিলেন সব থেকে বড় গেরিলা এবং অসামান্য স্মরণ শক্তি ছিল তার। আর বাংলাদেশের কয়েকটি বিষয়ের যে সিদ্ধান্ত সঠিক সময়, সেই সিদ্ধান্তগুলি সময় মতো আমার মা নিয়েছিলেন বলে কিন্তু আমরা স্বাধীনতা অর্জন করতে পেরেছি। প্রতি এবং আমার ভাই এবং যারা পনেরো শাহাদত বরণ করেছেন সকলের আত্মার মাগফিরাত কামনা করি।
সারা জীবন ভেবেছেন সংসার, সংগ্রাম আর দেশ মাতৃকা নিয়ে, অথচ কেন পনেরো আগস্ট ঘাতকরা এমন হত্যাকাণ্ড ঘটালো, আবেগাপ্লুত কণ্ঠে জানতে চান প্রধানমন্ত্রী।
শুধু একটাই প্রশ্ন সবসময়, যে কেন এই হত্যাকাণ্ড, কি অপরাধ ছিল আমার বাবার, আমার মায়ের, আমার ভাইদের, যারা নিজের জীবনটাকে উৎসর্গ করলেন, সমস্ত জীবনের সুখ শান্তি সব কিছু বিলিয়ে দিলেন একটা জাতির স্বাধীনতার জন্য, অর্থনৈতিক মুক্তির জন্য। তাকে সেই বাঙালি খুন করলো, হত্যা করলো কেন?
প্রধানমন্ত্রী বলেন, বঙ্গমাতার আত্মজীবনী উজ্জীবিত করবে নারী সমাজকে।
সবাইকে এটুকুই বলবো, আসলে আমাদের দেশের অবহেলিত নারী সমাজ আজকে একটা জায়গা খুঁজে পেয়েছে। আমি মনে করি যে আমার মায়ের জীবনের এই কাহিনী শুনলে অনেকে হয়তো অনুপ্রেরণা পাবে, শক্তি সাহস পাবে, দেশের জন্য জাতির মঙ্গলে কাজ করবে।
এ সময় ভিডিও কনফারেন্সে গোপালগঞ্জে দুস্থ ও অসহায় নারীদের দুই হাজার টাকা ও একটি করে সেলাই মেশিন উপহার দেন প্রধানমন্ত্রী।
যে প্রত্যেকটা সংগ্রামে আমার মায়ের অনেক অবদান রয়েছে।
প্রণব চক্রবর্তী, একুশে টেলিভিশন, ঢাকা।
বিশ শতকের অন্যতম সেরা বাঙালি নারী শেখ ফজিলাতুন্নেসা মুজিব। বেগম মুজিবই একানব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে বনানী কবরস্থানে তার সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে কথা বলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। পরে সমাধিতে শ্রদ্ধা জানান দলের অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতারা। বিস্তারিত জানাচ্ছেন রিয়াজ সুমন।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সহধর্মিণী শেখ ফজিলাতুন্নেসা মুজিবের জন্মবার্ষিকী উপলক্ষে বনানী কবরস্থানে তার সমাধি পাশে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ কেন্দ্রীয় নেতারা। প্রথমে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে বেগম মুজিবের সমাধিতে শ্রদ্ধা জানান আওয়ামী লীগ সাধারণ সম্পাদক। পরে কেন্দ্রীয় নেতাদের নিয়ে আওয়ামী লীগের পক্ষে দ্বিতীয়বার শ্রদ্ধা নিবেদন করেন ওবায়দুল কাদের। শ্রদ্ধা নিবেদন শেষে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব বঙ্গবন্ধুকে প্রতিটি সংকটে সংগ্রামে প্রেরণা ও সাহস জুগিয়েছেন।
বঙ্গমাতা ফজিলাতুন্নেসা মুজিব পর্দার অন্তরাল থেকে সকল সংকটে, সকল সংগ্রামে বঙ্গবন্ধুকে তিনি সাহস দিয়েছেন, প্রেরণা দিয়েছেন, শক্তি দিয়েছেন।
পরে বঙ্গমাতার প্রতি শ্রদ্ধা জানান দলীয় নেতাকর্মীরা। শ্রদ্ধা নিবেদন করেন কেন্দ্রীয় ছাত্রলীগ, বাংলাদেশ আওয়ামী যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ দলের বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতারা।
এদিকে শেখ ফজিলাতুন্নেসা মুজিবের জন্মবার্ষিকী উপলক্ষে মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করে বাংলাদেশ আওয়ামী যুবলীগ। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় নেতারা। এছাড়া দিবসটি উপলক্ষে দুস্থ অসহায় মানুষের মাঝে রান্না করা খাবার ও বস্ত্র বিতরণ করেছেন বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের কেন্দ্রীয় নেতারা। রিয়াজ সুমন, Ekushey Television, ঢাকা।
করোনায় চব্বিশ ঘন্টায় চোদ্দ জেলায় একশো ষোলো জনের মৃত্যু হয়েছে। এদিকে রাজশাহী, চুয়াডাঙ্গায় বাড়লেও ময়মনসিংহ ও কুষ্টিয়ায় কমেছে শনাক্তের হার। খুলনায় কমেছে মৃত্যুর সংখ্যা। একুশের প্রতিনিধিদের সহায়তায় রত্না জামানের রিপোর্ট।
রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে একদিনে করোনায় আরও ছয় জনের মৃত্যু হয়েছে। উপসর্গ নিয়ে মারা গেছেন আরও দশ জন। রাজশাহীতে সংক্রমণের হার চৌত্রিশ দশমিক ছয় তিন শতাংশ। ময়মনসিংহ মেডিকেলে আরও বারো জনের মৃত্যু হয়েছে। সাতজন করোনায়, বাকিরা উপসর্গ নিয়ে মারা গেছেন। শনাক্তের হার কমে দাঁড়িয়েছে আঠারো দশমিক এক তিন শতাংশ। কুষ্টিয়ায় চিকিৎসাধীন অবস্থায় আরও বারো জনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে এগারো জনের করোনা ও একজনের উপসর্গ ছিল। শনাক্তের হার বাইশ দশমিক আট চার শতাংশ। বরিশালে করোনায় দুইজন ও উপসর্গে নয় জনের মৃত্যু হয়েছে। শনাক্তের হার শতকরা একান্ন দশমিক আট পাঁচ শতাংশ। সিলেট বিভাগে করোনায় সাত জনের মৃত্যু হয়েছে। শনাক্তের হার ত্রিশ দশমিক এক সাত শতাংশ। চুয়াডাঙ্গায় করোনা উপসর্গে ছয় জনের মৃত্যু হয়েছে। শনাক্তের হার কিছুটা বেড়ে দাঁড়িয়েছে আঠারো দশমিক এক আট শতাংশ। গাজীপুরে সংক্রমণ হার সতেরো দশমিক দুই নয় শতাংশ, মারা গেছেন পাঁচজন। এছাড়া করোনা ও উপসর্গে দিনাজপুর, মেহেরপুর, ঝিনাইদহ, পাবনা, সাতক্ষীরা, নাটোর ও চাঁদপুরে বিশ জন মারা গেছেন। রত্না জামান, একুশে টেলিভিশন।
রাজধানীর উত্তর ও দক্ষিণ সিটিতে চলছে গণটিকা কার্যক্রম। সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশ নিচ্ছেন টিকাদান কর্মসূচিতে। অনেকে লম্বা লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করছেন কাঙ্ক্ষিত টিকার জন্য। তবে কেন্দ্রগুলোতে অতিরিক্ত ভিড় সামলাতে হিমশিম খেতে হচ্ছে ওয়ার্ড কাউন্সিলর ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে। মানিক শিকদারের রিপোর্ট।
ঢাকা উত্তর সিটির বারো নং ওয়ার্ড। সকাল থেকে কাউন্সিলরের কার্যালয় ঘিরে সাধারণ মানুষের ভিড়। পরীক্ষামূলক গণটিকা কার্যক্রমের দ্বিতীয় দিনে স্থানীয়রা টিকা নিতে এভাবেই অপেক্ষা করছেন রাজধানীর বিভিন্ন কেন্দ্রে। শুধুমাত্র আইডি কার্ড নিয়ে গেলেই দেয়া হচ্ছে টিকা। কাঙ্ক্ষিত টিকা নিতে পেরে খুশি সাধারণ মানুষ।
সরকারকে অনেক অনেক ধন্যবাদ এই কর্মসূচির জন্য, আমাদের জনগণকে অনেক সহজ করে দিয়েছে যে কাজটা।
ভালোর জন্য আমাদের সরকার এটাই করছে।
স্বাস্থ্যকর্মীরা নির্ধারিত সময়ের মধ্যে সকল প্রক্রিয়া সম্পন্ন করে প্রতিদিন আড়াইশো থেকে তিনশো মানুষকে টিকা দিচ্ছেন।
প্রথম প্রথম মানুষ আসলে ভয় পেত, এই জিনিসটা এখন মানুষের ভয়টা কেটে গেছে।
তবে দুদিন ধরে লাইনে দাঁড়িয়েও অনেকে টিকা না পেয়ে হতাশ রয়েছে, স্বাস্থ্যবিধি অনুসরণ না করারও অভিযোগ।
কালকেও খাড়াই গেছি, পাইলাম না এখানে। এবারে গেলাম ইয়ার কাছে, ওই যে আপনার চব্বিশের চব্বিশের ওয়ার্ডেও কতক্ষণ গিয়ে খাড়াইতে গেছি, পাইলাম না।
এতগুলি মানুষের লাইনে দাঁড়া দাঁড়া করা রাখছে, তাহলে যারা আক্রান্ত না ওরা তো আক্রান্ত হয়ে যাইতেছে।
এটা ভালো লাগছে, কিন্তু আবার একদিক দিয়ে খারাপও হচ্ছে, কারণ সবাই একসঙ্গে।
এদিকে ওয়ার্ড কাউন্সিলররা বলছেন, স্বাস্থ্যবিধি মেনেই টিকাদান কার্যক্রম চলছে, তবে অতিরিক্ত মানুষ একসাথে আসায় ভিড় সামলাতে হিমশিম খেতে হচ্ছে।
আমার ওয়ার্ডে প্রায় দুই লক্ষ অধিবাসী, এরা সবাই নিতে চায়। তো এখন এটা তো সময়ের ব্যাপার, আমরা আস্তে বলেছি আস্তে আস্তে দিব, আপনারা পর্যায়ক্রমে আসেন।
আজকেও দেখেছেন শত শত লোক দাঁড়িয়ে আছে, এরা আবার গত আগামীকাল নিবে ইনশাল্লাহ, কিন্তু কেউ ভ্যাকসিন থেকে যারা আসবে বঞ্চিত হবে না।
ছয় দিনে পর্যায়ক্রমে বত্রিশ লাখ মানুষকে টিকার প্রথম ডোজ দেয়া হবে। প্রতিটি কেন্দ্রেই সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। মানিক শিকদার, ekushey television, ঢাকা।
অর্থনৈতিক কিংবা সামাজিক খাত বাংলাদেশের ধারের কাছেও নেই পাকিস্তান। এদেশের কৃষক শ্রমিকের শ্রম, বেসরকারি উদ্যোগ এবং সামাজিক অর্থনৈতিক খাতে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা দুদেশের মধ্যে বিশাল পার্থক্য গড়ে দিয়েছে। তবে বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্বেরও রয়েছে বড় ভূমিকা। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে টানা এক যুগেরও বেশি সময় ধরে চলমান উন্নয়ন অগ্রযাত্রা বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার ব্যবধান বাড়িয়েছে ব্যাপকভাবে। বিস্তারিত দীপু সারোয়ারের রিপোর্টে।
আমাদের কৃষক, মজুর, আমাদের প্রবাসী ভাই বোনেরা দেশের শিল্পে কাজ করে, বিদেশি বাজারে আমাদের অবস্থান আছে, আমাদের আয় হচ্ছে, এই জন্য আমরা তাদের শুধু ধরে নাই, তাদেরকে ছাড়িয়ে যাচ্ছি আগে।
শ্রীলঙ্কাকে দুইশো মিলিয়ন ডলার দেওয়ার মাধ্যমে বাংলাদেশ ঋণদাতা দেশের তালিকায় নাম লিখিয়েছে এবছর। আর আইএমএফ থেকে নেয়া সোমালিয়া ও সুদানের ঋণের একটি অংশও মঞ্জুরি হিসেবে পরিশোধ করেছে বাংলাদেশ। অর্থনৈতিক চাপে খাবি খাওয়া পাকিস্তানের কাছে এসব কেবলই স্বপ্ন। দীপু সারোয়ার, ekushey television, Dhaka.
নিচ্ছি সংবাদ বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। চট্টগ্রামের পটিয়ায় জলাবদ্ধতা নিরসনে নতুন প্রকল্প, যোগাযোগ ব্যবস্থা উন্নয়নের প্রত্যাশা। আবার আমন্ত্রণ দুপুর দুইটার একুশের সংবাদে। চট্টগ্রামের পটিয়ায় নদী ভাঙন রোধ ও জলাবদ্ধতা নিরসনে এক হাজার একশো আটান্ন কোটি টাকার নতুন প্রকল্প হাতে নিয়েছে পানি উন্নয়ন বোর্ড। শিগগিরই কাজ শুরু হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। প্রকল্পটি বাস্তবায়ন হলে কৃষি উৎপাদন যেমন বাড়বে, তেমনি যোগাযোগ ব্যবস্থার আমূল পরিবর্তন ঘটবে বলে মনে করেন তারা। চট্টগ্রাম থেকে হাসান ফেরদৌসের রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
চট্টগ্রামের পটিয়ায় পঁচিশ কিলোমিটার বন্যা নিয়ন্ত্রণ বাঁধ নির্মাণ, বিভিন্ন খালের মুখে ছাব্বিশটি রেগুলেটর নির্মাণ সহ এগারোটি খাল খননের উদ্যোগ নিয়েছে পানি উন্নয়ন বোর্ড। এর জন্য ব্যয় বরাদ্দ ধরা হয়েছে এক হাজার একশো আটান্ন কোটি টাকা।
প্রকল্প এলাকা পরিদর্শন করে শিগগিরই দরপত্র আহ্বানের কথা জানান সংশ্লিষ্ট কর্মকর্তারা।
এগারোশো আটান্ন কোটি টাকার একটা প্রকল্প আমরা অনুমোদন করেছি। আমরা এটার পিছনে দরপত্র আহ্বান করার জন্য আমরা খুব সচেষ্ট আছি। আমাদের দরপত্র আহ্বান করার আগে যে প্রিলিমিনারি যে কাজগুলো থাকে, যেমন ভূমি অধিগ্রহণের জন্য ল্যান্ড প্ল্যান সাবমিশন, সেগুলো আমাদের প্রস্তুতি পর্ব চলছে, ওয়ার্কিং ডিজাইনের প্রস্তুতি পর্ব চলছে। আমরা আশা করি যে এক মাসের মধ্যে আমরা দরপত্র আহ্বান করতে সক্ষম হব।
প্রকল্পটি বাস্তবায়ন হলে জলাবদ্ধতা নিরসনের পাশাপাশি কৃষি উৎপাদন দ্বিগুণ হবে এমনটা জানিয়েছেন স্থানীয় সংসদ সদস্য।
পটিয়াতে একটা দৃশ্যমান উন্নয়ন হবে, পটিয়ার আর কোনো ভাঙন থাকবে না, পটিয়ার মানুষ নির্বিঘ্নে চাষাবাদ করতে পারবে, যে জলবদ্ধতা থাকবে না। হাজার হাজার একর জমিতে যেইভাবে এখন জলবদ্ধতা এবং ভেঙে যাচ্ছে, সেগুলোর থেকে মুক্তি পাবে পটিয়া।
প্রকল্পের কাজ শেষ হলে এলাকার যোগাযোগ ব্যবস্থাও আমূল পরিবর্তন হবে মনে করছেন সংশ্লিষ্টরা। রত্না জামান, একুশে টেলিভিশন।
কুয়াকাটা সৈকতে আবারও ভেসে এসেছে একটি মৃত ডলফিন। শনিবার মৃত ডলফিনটি সৈকতে পড়ে থাকতে দেখে স্থানীয়রা। তারা জানান, প্রায় সাত ফুট দৈর্ঘ্যের ডলফিনটির মুখে আঘাতের চিহ্ন রয়েছে। কলাপাড়া উপজেলা মৎস্য কর্মকর্তা জানান, ভেসে আসা ডলফিনটি শুশুক প্রজাতির। এরা সাধারণত মাছ খেয়ে বেঁচে থাকে। জেলেদের জালে আটকা পড়ে মারা যায় জোয়ারের পানিতে ভেসে এসেছে ডলফিনটি। এর আগেও বেশ কয়েকটি মৃত ডলফিন এবং তিমি কুয়াকাটা সৈকতে ভেসে আসে। আর এরই সাথে শেষ করছি দুপুর দুইটার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। বঙ্গবন্ধুর সকল কাজে সহায়তা করেছেন ফজিলাতুন্নেসা মুজিব, তিনি মুক্তিযুদ্ধের মূল গেরিলা বললেন প্রধানমন্ত্রী। করোনায় বিভিন্ন জেলায় একশো ষোলো জনের মৃত্যু, চলছে গণটিকা কার্যক্রম। উন্নয়ন সূচকে বাংলাদেশের চেয়ে পিছিয়ে পাকিস্তান, শেখ হাসিনার নেতৃত্বে এগিয়ে যাচ্ছে দেশ। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ অন করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সন্ধ্যা ছয়টায় একুশের দেশি সংবাদ দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন।